নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমি আজকে বানাচ্ছি মুলোর ছেঁচকি। তো মূলোটাকে কিন্তু আমি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, আর আমি কিন্তু মূলোটাকে একদমই কুচি কুচি করে কেটে নিয়েছি। এরকম করে মূলো কেটে নিলে কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। তো আমি একদমই খুব কুচি কুচি করে কিন্তু মূলোগুলোকে কেটে নিয়েছি। আর ভিডিও শুরুতেই বলবো, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন, আর অ্যাডটাও কিন্তু কেউ স্কিপ করবেন না। এরকম করে যদি মূলো রান্না করা হয় তাহলে কিন্তু খুবই সুন্দর লাগে। তো বরাবরের মতন আবারও বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। তো আমি এবারে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই আমি এখানে দুটো শুকনো লঙ্কাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর যে সকল নতুন বন্ধুরা আমার পরিবারে আসছেন তাদেরকে বলবো প্লিজ কেউ চলে যাবেন না, সবাই আমার পরিবারে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। এবারে একটু দিয়ে দিলাম এখানে সর্ষে ফোড়ন। আমার কিন্তু এখানে দুরকম সর্ষে যেহেতু মেশানোই থাকে, তার জন্য ওই দুরকম সর্ষে আমি ওখান থেকে একটু সর্ষে নিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম। সর্ষেটা বেশ চটর পটর করে ফুটে উঠলে তারপরে আমি এখানে যে মূলোগুলোকে কুচি করে রেখেছি সেগুলোকে দিয়ে দেব। এখানে কিন্তু আমি আলু ইউজ করছি না, শুধু মূলোটাই রান্না করব, তার জন্যে কিন্তু আমি এখানে মূলোটা দিয়ে দিলাম। মূলোটা দিয়ে এবারে কিন্তু খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আর মূলোতে কিন্তু কোনো রকম আমি জল দেব না, মূলোর থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু খুব সুন্দর করেই সেদ্ধ হয়ে যাবে। তো আমাদের এখানে পাশে একটা মেলা হচ্ছে, তো গান বাজছে, তার জন্য আমি খুব বেশি কথা বলতে পারছি না, খুব তাড়াতাড়ি করে কথা বলতে হচ্ছে। কারণ কি যদি তাড়াতাড়ি কথা না বলি তাহলে কিন্তু ওই গানের সাউন্ডটা চলে আসবে, তার জন্যে আমাকে একটু তাড়াতাড়ি করে কথা বলতে হচ্ছে। তো আমি মূলোটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ পরিমাণে, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে কিন্তু আর কোনো মশলা আমি ইউজ করব না, শুধু লবণ আর হলুদ দিয়েই কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে।
তো আপনারাও অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এবারে আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব, মশলা মূলো ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ঢাকনা দিয়ে এটাকে একদম গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে রান্না করে নেব। আর যারা মূলো খেতে ভালো না বাসে তাদেরকেও যদি এরকম করে করে দেওয়া হয় তারা কিন্তু বুঝতেই পারবে না যে এটা মূলো রান্না হয়েছে, কারণ কি মূলোগুলো একদমই কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে। আর যখন এটা রান্নাটা হয়ে যাবে তখন দেখলে বুঝতে পারবেন যে সত্যি এটা বোঝা যাবে না। যেমন আমরা থোড় ভাজা করি ঠিক কিন্তু ওই রকম টাইপের লাগবে, চট করে কেউ বুঝতেই পারবে না যে এটা মূলো ভাজা বলে, আর গন্ধটাও কিন্তু একদমই থাকবে না। তো আমি এবারে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে এটাকে আমি রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব, না হলে তো আবার নিচে লেগে যাবে। তিন চার মিনিট পরপরই কিন্তু ঢাকনাটা খুলে আমি মাঝে মাঝে নাড়াচাড়া করে দিয়েছি। আর দেখুন এখনও কিন্তু নিচে জল আছে, জলটা পুরোটা শুকায়নি। যতক্ষণ না পুরো জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করে নেব। আর দেখুন মূলোটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখনও যদিও জল আছে কিন্তু তাও মূলোটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি যেহেতু গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে করে দিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম তার জন্য কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি খুন্তি দিয়ে মূলোগুলোকে একটু ঘাটা ঘাটা করে নেব।
একটু সময় নিয়ে কাজটা করতে হবে, কারণ কি একটু ঘাটা ঘাটা করতে গেলে সময় লাগবে। তো আর এই ঘাটা ঘাটা করতে করতে কিন্তু যতটা জল আছে সেই জলটুকুনিও কিন্তু টেনে নেবে। তো দেখুন আমি কিন্তু একদম ঘাটা ঘাটা করে নিয়েছি। সব মূলোগুলোকে সুন্দর করে আমি খুন্তি দিয়ে একদমই ছোট ছোট করে নিয়েছি। এবারে দিয়ে দিয়েছি এখানে কড়াইশুঁটি। আবারও কিছুক্ষণ ওই তিন চার মিনিটের মতো ঢাকা দিয়ে পুরো জলটাকেই আমি শুকিয়ে নেব। দেখুন এখন কিন্তু একদম রেডি হয়ে গেছে, কড়াইশুঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে আর মূলোটা তো আগের থেকেই সেদ্ধ হয়ে গেছিলো। আর এখানে আমি আরেকটা জিনিস দিয়েছিলাম, সেটা হচ্ছে চিনি। আমি অল্প পরিমাণে কিন্তু একটু মিষ্টি দিয়েছিলাম। ওই যে বললাম যেহেতু এখানে গান বাজছে আমি ঠিকঠাক করে কিন্তু কথা বলতে পারছি না, কিন্তু কি করব ভিডিওটা তো দিতেই হবে, তার জন্যে কিন্তু এরকমভাবেই আমাকে ভয়েসটা দিয়ে নিতে হলো, আর কি করব। তো আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন সবাই। তো এরকম করেই আমি নাড়াচাড়া করে পুরো জলটাকে শুকিয়ে নিচ্ছি। আপনারাও এরকমভাবে করে খেয়ে দেখতে পারেন, দারুণ লাগবে। এই ছিল আজকে আমার রেসিপি। আপনারা জানাবেন রেসিপিটা আপনাদের কীরকম লাগলো, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। কারণ কি আপনারা যদি আমার পাশে না থাকেন, আমাকে সাপোর্ট না করেন, তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। আমি বলে না, আপনারা মানে আমরা সবাই কেউ কিন্তু এগিয়ে যেতে পারবো না। তার জন্য সবাইকেই কিন্তু সবার পাশে থাকতে হবে, সবাইকেই সবার ফুল সাপোর্ট করতে হবে, তবেই তো আমরা সবাই মিলে একসাথে এগিয়ে যেতে পারবো। তো দেখুন পুরোপুরি রেডি হয়ে গেছে, আমি কিন্তু এবারে নামিয়ে নিয়েছি।
দেখতেই কি দারুণ লাগছে না? খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। কোনো রকম মশলাপাতি ছাড়াই শুধুমাত্র নুন, হলুদ আর একটু মিষ্টি দিয়েই খুব সুন্দর করে কিন্তু রেসিপিটা রেডি করে নিয়েছি। তো আপনারা জানাবেন অবশ্যই যে আপনাদের রেসিপিটা কীরকম লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা।